السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا. قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযীলা। আব্দুল্লাহ ফাহিমকে রব্বুল আলামিন তার জ্ঞানে ইলমে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি সেই সাহসিকতার সাথে আমির জামাতের সামনে তার সর্বশেষ সবক তেলাওয়াত করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে অনুভূতিমূলক আলোচনা। এই পর্যায়ে অনুভূতিমূলক আলোচনা করছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ ফাহিমের সম্মানিত পিতা মাওলানা আব্দুর রশিদ আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী আস-সালাফি হিফজ বিভাগের ছাত্র আব্দুল্লাহ আল ফাহিম আজকে তার মশগুল অর্থাৎ কোরআন হিফজ সমাপ্ত এই অনুষ্ঠানের মধ্যমণি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আমেলার সদস্যবৃন্দ এবং এই মাদ্রাসার পরিচালক doctor Ahmad Abdullah Shakib, vice principal doctor Nurul Islam, উপপরিচালক ডক্টর সাখাওয়াত হোসাইন, আমেলার সদস্য ডক্টর কাবিরুল ইসলাম ভাই, আমেলার সদস্য সহ আরও সম্মানিত সুধীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কোমলমতি আমার প্রাণপ্রিয় আমার সন্তানেরা, ছাত্র ভাইয়েরা, আজকে আমি আসলে আমার বলার কিছু নাই, আমি সবার কাছে দোয়া চাচ্ছি। দোয়া চাওয়ার জন্যই আজকের এই আয়োজন। আমাদের বিশেষ করে হিফজ বিভাগের বর্তমান আহমদ আব্দুল্লাহ শাকির আমাদের ছোট ভাই, এই হিফজ বিভাগ নিয়ে তার চিন্তা ভাবনা, তো তারই উদ্যোগে বলা যায় যে আজকে আমাদের এই সৌভাগ্য হয়েছে আমির জামাতকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করতে পারছি। তো আমার সন্তান আছে এবং তিনি আজকে হিফজ সমাপ্ত করলেন, আমির জামাতের কাছে শেষ সবক দিলেন। এটা আমার বহুকালের স্বপ্ন। আমি 1997 সালে 13ই আগস্ট আমির জামাতের সাথে আমার প্রথম সাক্ষাৎ হয় এবং সেদিন থেকে এই সংগঠনের সাথে আমি সাধ্যমতো আমার ক্ষমতা অনুযায়ী আমি খেদমতে নিয়োজিত আছি। 2010 সালে আমার বিবাহ হয়, সেদিন থেকে আমার নিয়াত ছিল, আল্লাহ পাক আজকে সেটা কবুল করেছে। আমির জামাতের সামনে আমার সন্তান এই শেষ সবক দিতে পারলো, এই জন্য আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আর এই পর্যন্ত আনার জন্য আমির জামাত আমাদের মেহেরপুরে জেলা সম্মেলন দিয়ে বলছে যে তোমরা কবে যাবে রাজশাহী? আমাকে বলছে তোমার ছেলেগুলোকে আমি রেখে আসবো। স্যার খুব তাড়াতাড়ি। তো আলহামদুলিল্লাহ আমার বড় ছেলেকে রেখে গেছি, ছোটটাও তৈরি করছি আনার জন্য। আমির জামাত তিনি আমাদের আমির, তিনি আমাদের অভিভাবক। বিশেষ করে আমি আমার অবস্থান থেকে আমার একটা আত্মবিশ্বাস সব বিষয়ে সর্বক্ষেত্রে আমাদের অভিভাবক হিসাবে তিনি আছেন। আল্লাহ তাআলা তাকে হায়াত তৈয়বা দান করুক, সুস্থ রাখুক। আহলে হাদিস আন্দোলন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা অত্যন্ত নগণ্য সহায়ক হিসাবে আন্দোলনের কাজ করছি। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমির জামাতের কাছে খাস করে দোয়া চেয়েছি, আজকে চাচ্ছি আমার এই সন্তানের জন্য আমার বাড়ি গাড়ি টাকা পয়সা করে দেবে এরকম আকাঙ্ক্ষা আমার নাই। আমার আকাঙ্ক্ষা সেজন্য আহলে হাদিস আন্দোলনের একজন যোগ্য আল্লাহ ভীরু নির্ভীক একজন সাহসী নেতা হিসাবে আল্লাহ কবুল করে, সেই প্রার্থনা আমি করছি। আমি বিশ্বাস করি মুক্তির একমাত্র পথ আহলে হাদিস আন্দোলনের এই পথ। সেই পথের পথিক আমার গোটা পরিবারকে আমি অনুসারী করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে অনেক ক্ষেত্রে আমি সফলই হয়েছি। আমার ওয়াইফ, আমার বাবা চলে গেছেন, কিন্তু মাওলানা নুরুল ইসলাম সাহেবকে বললেন যে আমি আমার এই সন্তানটা দিয়ে দিলাম। এরপরে আমাদের মেহেরপুরের ফুলবাড়ি একটা জায়গা, সেখানে সম্মেলন হয়। আমার আব্বার সামনে আমির জামাতকে বললেন আমার সন্তানকে দিয়ে দিয়েছি। আমি যে কোনো উপায়ে যে কোনোভাবে আমাদের সমর্থ নাই, যেটা আছে তার ভিত্তিতে সংগঠনের জন্য আমাদের সবসময়তে জাগ্রত জ্ঞান সহকারে কাজ করার জন্য আমরা চেষ্টা করি। আমার দুটা সন্তান দুটাকে যেন আল্লাহ পাক কবুল করে, এই জন্য সবার কাছে আমি এই দোয়া চাচ্ছি। কারণ দুনিয়া জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন স্থায়ী এবং উত্তম। সেই জীবনে যেন আমরা একসঙ্গে একসাথে আজকে যেভাবে আমরা এই সীমিতভাবে যে দিনের কাজ করছি, আল্লাহ পাক যেন বৃহৎভাবে আমাদেরকে একসাথে বিশ্বনন্দিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতুল ফেরদাউসে একসাথে আমরা অবস্থান করতে পারি। আমাদের সকল সাংগঠনিক পরিবার সকল ভাইকে আল্লাহ পাক কবুল করে। আমির জামাতের মাধ্যমে আমরা আল্লাহ পাকের কাছে এই দোয়া প্রার্থনা করছি। তিনি উপস্থিত আছেন, আরও আমার বড় ভাই যারা উপস্থিত আছেন, এবং এই নিষ্পাপ ছোট্ট শিশুরা আছে, সবাইকে নিয়েই আমার এই আবেদন আল্লাহ পাকের কাছে, আল্লাহ যেন কোরআনে হাফেজ হয়ে যেন তিনি ক্ষান্ত না হয়ে তিনি যেন একজন প্রকৃত আলেম হয়ে, আমলকার আলেম হয়ে দুনিয়াতে খেদমত করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাজিলা। মোহতারাম আমাদেরকে তার আবেগঘন কণ্ঠে, তামাকর কণ্ঠে কিছু তার ইতিহাস বর্ণনা করলেন এবং সাথে আমাদের সকলের জন্য দোয়া করেছেন। আমরাও আজকে মূলত আমির জামাতকে পেয়ে অত্যন্ত আনন্দিত। মনে হচ্ছে আমাদের প্রত্যেকটা শিক্ষকের মনে নতুন করে উৎসাহ সৃষ্টি হচ্ছে হেফজ কোরআনের বিষয়ে বা হেফজ বিভাগের কাজ করার বিষয়ে। প্রিয় উপস্থিতি, আসলে আজকে ছুটির দিন, যার কারণে আজকে আল ইসলামী সালাফির পরিচালক, উপপরিচালক, কমিটির সদস্যবৃন্দ উপস্থিত থাকা সত্ত্বেও তাদেরকে সময় না দিতে পারায় আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে আজকে অনুষ্ঠানের মধ্যমণি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জামাত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সিনিয়র সাবেক প্রফেসর, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। আমি মোহতারাম আমির জামাতকে তার প্রধান অতিথি ভাষণ প্রদান করার জন্য সশ্রদ্ধে ও সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قد قال الله تعالى في كتابه المجيد: ولقد نزلنا القرآن من ذكر فهل من مدكر. আমি তোমাদের কাছে নাজিল করেছি কোরআন, আশা কি সেটা ঘোষণাকারী কেউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে কোরআন শিক্ষা দেয় প্রত্যেক মাস। উনি হজে এসেছিলেন, যে ব্যক্তি কোরআন শিখে এবং তিনি হাফেজ হয়, তার মর্যাদা একবারে সাফারাতুল কেরামাতিল বারারা, জান্নাতের লেখিকা ফেরেশতাদের মতো। হাফেজ হতে পারাটা কত সৌভাগ্যের ব্যাপার। প্রত্যেকে হাফেজ হতে চায়, কিন্তু সবাই পারে না, সুযোগের অভাবে, পরিবেশের অভাবে অনেক প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে। হাফেজের বাপ হাফেজের মতোই কিয়ামতের দিন উচ্চ মর্যাদা সম্পন্ন হবে। বাপ বলবে, হে আল্লাহ রসুল, আমার তো এত মর্যাদা ছিল না। বলা হলো তোমার ছেলের দোয়ার জন্য তোমার এই উচ্চ মর্যাদা হয়েছে। হাফেজের বাপদের সৌভাগ্য এই যে তাদের মাথায় কিয়ামতের দিন নূরের মুকুট পরানো হবে, এটা অন্যরা পাবে না। প্রত্যেক বাপকে হাফেজের বাপ হওয়াটাই কর্তব্য। ফিলিস্তিনের গাজাতে প্রতিদিন বোম্বে পড়ে শত শত সন্তান মারা যাচ্ছে, কিন্তু অধিকাংশই তারা হাফেজ। এর মধ্যে দিয়ে তারা কোরআন হেফজ করছে। খুব বিস্ময়কর ব্যাপার, একজন মা তার 9টা সন্তান।